tutors bd পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানবো ইতালিয়ান কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা একই ধরনের রাখার চেষ্টা করেছি যেন আপনারা সহজে মনে রাখতে পারেন। এখানে প্রত্যেকটি বাক্যে আমরা একই ধরনের শব্দ ব্যবহার করেছি যেন সহজে মনে রাখা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, কারণ আপনারা সহজেই বুঝতে পারবেন যদি মনোযোগ দিয়ে দেখেন। তো প্রথমেই আমরা যেটা আসবে, চলো তোমার বাড়িতে যাই। চলো তোমার বাড়িতে যাই, এর ইতালিয়ান কি হবে? Andiamo a casa tua। Andiamo a casa tua অর্থ চলো তোমার বাড়িতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, a casa অর্থ বাড়ি, তুয়া অর্থ তোমার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? চলো তোমার বাড়িতে যাই, andiamo a casa tua। এরপরে আসবে চলো শহরে যাই। চলো শহরে যাই, এর Italian andiamo in città। Andiamo in città অর্থ চলো শহরে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, আর in città অর্থ শহরে, মানে città অর্থ শহর আর in città শহরে, মানে এখানে প্রিপোজিশন ব্যবহার করা হয়েছে, in città শহরে, আর andiamo চলো যাই। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? চলো শহরে যাই, এর ইতালিয়ান andiamo in città। এরপরে আসবে চলো গ্রামে যাই। চলো গ্রামে যাই, এর ইতালিয়ান কি হবে? Andiamo in campagna। Andiamo in campagna অর্থ চলো গ্রামে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, in campagna অর্থ গ্রামে, andiamo in campagna অর্থ চলো গ্রামে যাই। এখানে আমি তো বারবার করে বলছি যে এই andiamo শব্দটা কিন্তু আমরা প্রত্যেকটা বাক্যে ব্যবহার করছি। Andiamo অর্থ চলো যাই, এই চলো যাই সব জায়গায় থাকবে। ওকে, তাহলে andiamo in campagna অর্থ চলো গ্রামে যাই। এরপরে আসবে চলো বাইরে যাই। চলো বাইরে যাই, এর ইতালিয়ান কি হবে? Andiamo fuori। Andiamo fuori অর্থ চলো বাইরে যাই। এখানে andiamo অর্থ চলো যাই আর fuori অর্থ বাইরে। Andiamo fuori, চলো বাইরে যাই। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, অনুগ্রহ করে লাইক দিয়ে আসবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। এরপরে আসবে চলো একটা বই পড়ি। চলো একটা বই পড়ি, এর Italian andiamo a leggere un libro অর্থ চলো একটা বই পড়ি। এর আগে আমরা andiamo অর্থ কি পড়েছি? চলো যাই, ঠিক আছে। কিন্তু এখানে andiamo a leggere এটা পুরোটার একসাথে অর্থ হবে চলো পড়ি। leggere অর্থ পড়া, andiamo a leggere মানে চলো আমরা পড়ি, এটা আসলে এইভাবে হয়। তাহলে andiamo a leggere কি বলতে পারি? চলো পড়ি। Un Andiamo a leggere চলো পড়ি, un libro অর্থ একটা বই, un অর্থ একটা আর libro অর্থ বই। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Andiamo a leggere un libro অর্থ চলো একটা বই পড়ি। এরপরে আসবে চলো উদযাপন করি। চলো উদযাপন করি, আমরা কোনো অনুষ্ঠান উদযাপন করি না, তো এই চলো উদযাপন করি এর ইতালিয়ান কি হবে? Andiamo a festeggiare। Andiamo a festeggiare অর্থ চলো উদযাপন করি। এখানে andiamo অর্থ চলো করি, a festeggiare অর্থ উদযাপন। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo a festeggiare অর্থ চলো উদযাপন করি। Andiamo a festeggiare চলো উদযাপন করি। এরপরে আসবে চলো ঘুরতে যাই। চলো ঘুরতে যাই এর ইতালিয়ান কি হবে? Andiamo a fare una passeggiata। Andiamo a fare una passeggiata অর্থ চলো ঘুরতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, a fare অর্থ আসলে ঘোরা করা আর কি, আর una passeggiata অর্থ ঘুরতে, একটু একটা ঘুরতে। এখানে passeggiata অর্থ ঘোরা, আর এখানে a fare ঘোরাঘুরি করা, তো তো a fare una passeggiata পুরোটা অর্থ একসাথে কি হবে? ঘুরতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo a fare una passeggiata অর্থ চলো ঘুরতে যাই। এরপরে আসবে চলো অফিসে যাই। চলো অফিসে যাই এর Italian andiamo in ufficio। Andiamo in ufficio অর্থ চলো অফিসে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, in ufficio অর্থ অফিসে, ufficio অর্থ অফিস, আর in ufficio অফিসে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo in ufficio অর্থ চলো অফিসে যাই। Andiamo in ufficio। এরপরে আসবে চলো দোকানে যাই। চলো দোকানে যাই এর Italian andiamo al negozio। Andiamo al negozio অর্থ চলো দোকানে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, al negozio অর্থ দোকানে, negozio অর্থ দোকান, আর al negozio অর্থ দোকানে। Andiamo al negozio পুরোটার অর্থ কি দাঁড়ায়? চলো দোকানে যাই। Andiamo al negozio। আমরা কিন্তু পুরাটা এই যে চলো যাই একই ধরনের বাক্য বলছি, সহজেই মনে থাকার কথা। এরপরে আমরা দেখব চলো নানু দাদুর বাড়ি যাই বা দাদু নানুর বাড়ি যাই, যাই বলে আমরা চলো দাদু অথবা নানুর বাড়ি যাই এর Italian andiamo a trovare i nonni। Andiamo a trovare i nonni অর্থ চলো দাদু নানুর বাড়ি যাই। Andiamo অর্থ চলো যাই, a trovare এখানে বাড়ি বোঝাচ্ছে, i nonni অথবা দাদু অথবা নানু, i trovare, trovare আসলে এখানে খোঁজা, কিন্তু এখানে A trovare i nonni অর্থ নানু দাদুর বাড়ি বোঝাচ্ছে। তাহলে andiamo a trovare i nonni অর্থ চলো নানু দাদুর বাড়ি যাই। এরপরে আসবে চলো লাইব্রেরিতে যাই। চলো লাইব্রেরিতে যাই, এর Italian andiamo in biblioteca। Biblioteca, andiamo in biblioteca অর্থ চলো লাইব্রেরিতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, ইন বিবলিওতেকা অর্থ লাইব্রেরিতে, ইন বিবলিওতেকা লাইব্রেরিতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo in biblioteca অর্থ চলো লাইব্রেরিতে যাই। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করেননি, অনুগ্রহ করে লাইক কমেন্ট শেয়ার করে ফেলুন। এরপরে আসবে চলো ছুটিতে যাই। চলো ছুটিতে যাই, এর Italian andiamo in vacanza। Andiamo in vacanza অর্থ চলো ছুটিতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই আর ইন vacanza অর্থ ছুটিতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo in vacanza অর্থ চলো ছুটিতে যাই। এখানে andiamo অর্থ কি বললাম? চলো যাই, আর ইন vacanza অর্থ ছুটিতে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলোতে আমরা একই ধরনের শব্দ ব্যবহার করেছি যেন আপনারা সহজেই মনে রাখতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।